আইপিএলে বল হাতে এবারের আসরে বেশ বড়সড় চমকই দিয়েছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে পাঁচ ম্যাচে নিয়েছেন দশ উইকেট, আছেন শীর্ষ উইকেট শিকারী দৌড়ে। তবে ভাগ্য সুপ্রসন্ন হলে মুস্তাফিজের পাশাপাশি আরও এক বোলারকে আইপিএলের বড় মঞ্চে দেখতে পেতেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। আইপিএল থেকে এবারের আসরের জন্য ডাক পেয়েছিলেন শরীফুল ইসলাম। গেল বছর থেকে বল হাতে দ্যুতি ছড়াচ্ছেন তিনি। সাফল্যের এই ধারাবাহিকতা নজরে এসেছিল আইপিএলের দল লখনৌ সুপার জায়ান্টসের। লোকেশ রাহুলের দলের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছিল বাংলাদেশি পেসারের সঙ্গে, কিন্তু যেতে পারেননি শরীফুল। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে আলাপকালে শরীফুল নিজেই জানিয়েছেন ঘটনা। সেই সঙ্গে শোনালেন যেতে না পারার কারণ। আবাহনীর হয়ে ম্যাচ শেষে আলাপকালে শরীফুল বলেন, লখনৌ থেকে মেসেজ দিয়েছিল, তারা আমাকে চাচ্ছিল, কিন্তু এনওসির সময়টা খুবই কম ছিল, তার জন্য তারা পরে আর রেসপন্স করেনি। যদি পুরো এনওসিটা দিত বিসিবি তাহলে হতো। যেহেতু আমাদের জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ রয়েছে, সেক্ষেত্রে এনওসিটা ওইভাবে চিন্তা করে দেয়া হয়েছে। আইপিএল না করেছেন দেশের জন্য, তবে আশা প্রকাশ করেন এমন ফর্ম চলতে থাকলে একদিন ঠিকই ডাক পাবেন দুনিয়ার সবচেয়ে বড় এই ফ্রাঞ্চাইজি লিগে। ইনশাল্লাহ ইচ্ছা তো আছে, একদিন সুস্থ থাকলে যেভাবে যাচ্ছে এভাবে গেলে একদিন খেলবো আইপিএল। যদি তখন কোনো খেলা না থাকে, আশা থাকবে, ইচ্ছাও আছে, হয়তো সুযোগ পেলে ভালো কিছু করবো ইনশাল্লাহ।